বন্ধুরা, আপনারা দেখছেন সমতল জমিতে শসা বা ক্ষীরই চাষ। কৃষক কোদাল দিয়ে মাটি চাইং করছে, চাইং করে মাটিটা আপনারা দেখছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্টায় রাখতেছে। উল্টায় রেখে ওই যে মাটিটা আছে ওই মাটিটা খুব শক্তিশালী, ওইটা আবার পাতা দিয়ে ঢেকে রাখছে যাতে রোদ্দুরে শুকোয় না যায়। পাতা দিয়ে ঢেকে রেখে দুই দিন পর ওর ভিতরে দেখেন খেতে দেখেন এই যে ওই যে দেখেন মাদা কেটে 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 চাং কেটে উঠে উঠে রাখেছে সারা ক্ষেত ভরে। এবার দুই দিন পর ওই পাতা তুলে ওইখানে ক্ষীর বা শসার বীজ দেবে। এই দেখেন বীজ দেওয়া হয়ে গেছে। এই তিন দিন পর সে বীজ শসার চারা বড় হয়ে গেছে। এইবার এখনও সার ওষুধ দেওয়ার যোগ্য হয় নাই, বাজার থেকে কিনে আইনে হাইব্রিড শসার বিট বীজ দেখেন লাগাইতেছে। এই যে সারা ক্ষেত ভরে দেখেন গাছ হয়ে গেছে। এইবার এই গাছটা আস্তে আস্তে বড় হবে। এই যে দেখছেন গাছটা আস্তে আস্তে বড় হবে, সাইডে মাটি দেবে এবং তিরিশ দিনের ভিতর ফলন আসবে।